এত রাত জাগা ঠিক নয়। অনেকে আমাদের এই রাত জাগা নিয়ে সমালোচনা করে থাকে। আমি তো প্রতিদিনই আম্মার কাছে বকা শুনি, কেন এত রাত জাগি এই কারণে। আসলে এর পিছনে অনেক কারণ থাকে যা অনেকে জানে না। আমাদের একটা টিম আছে, যেমন এর মধ্যে প্রধান প্রধান মেম্বার হচ্ছে আমার হাজব্যান্ড, তারপর আমি এবং আমার ছোট ভাই আলিফ এবং তার বউ কান্তা। বাবার বাড়িতে যখন যাই, এই ওইখানে আমাদের বিশাল আড্ডা জমে। আমরা সারাদিন অন্যদের সাথে সময় দিয়ে থাকি, রাতে এই চারজন মিলে আড্ডা দিই। এত ব্যস্ততায় দিন যায় বাবার বাড়িতে। শুধু আড্ডা বললে ভুল হবে, সাথে কিন্তু পার্টিও হয়। এক এক দিন এক এক পার্টির আয়োজন। তাও আবার এই আয়োজনটা করে থাকে আমার ছোট ভাই এবং তার বউ। যখন তাদের বাসায় যাই তখন তারা আয়োজন করে, আর যখন আমার বাসায় তারা বেড়াতে আসে তখন আমি আয়োজন করি। প্রতিদিনের মতনই আড্ডা শুরু হয়ে যায় আমাদের। আমরা বিভিন্ন রকমের খাবার খাই এবং চা খাই একসাথে, সবাই কথাবার্তা বলে, কথাবার্তা বলতে বলতে কখন যে সকাল হয়ে যায় বুঝিই না।